পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিরুদ্ধে দুর্নীতি, বেতন বৈষম্য, অভিন্ন চাকরিবিধি ও চুক্তিভিত্তিক কর্মীদের চাকরি স্থায়ীকরণ সহ বিভিন্ন দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করেছেন পাবনা পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীরা। টানা কর্মবিরতির সপ্তম দিনে রবিবার চাটমোহর সমিতির প্রধান কার্যালয়ে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেন বিভিন্ন ইউনিটে কর্মরত ৫ শতাধিক কর্মকর্তা কর্মচারী। এ সময় পল্লী বিদ্যুৎ কর্মীদের দাবির বিপক্ষে অবস্থান নেওয়া কর্মকর্তাদের কুশপুত্তলিকা দাহ করেন তারা। আন্দোলনকারীরা জানান, সারা দেশের পল্লী বিদ্যুৎ সমিতির তদারকি প্রতিষ্ঠান পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দ্বৈত নীতির কারণে পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় ৪০,০০০ কর্মী ন্যায্য সুযোগ সুবিধা প্রাপ্তিতে বৈষম্য শিকার হচ্ছেন। বৈদ্যুতিক মালামাল ক্রয়ে আরইবির অদক্ষতা ও নিম্নমানের সামগ্রীর কারণে বিদ্যুৎ সরবরাহে অসুবিধায় পড়ছেন মাঠকর্মীরা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন পল্লী বিদ্যুতের কর্মকর্তা কর্মচারীরা। এ সময় পল্লী বিদ্যুৎ সমিতির এজিএম কুদরত ই ইলাহি, মোহাম্মদ মনির হোসেন, সুফিয়া আমির সহ কর্মকর্তা কর্মচারীরা বক্তব্য দেন।